Zayan Hakim Bangladeshi বংশোদ্ভূত একজন প্রতিভাবান ফুটবলার, যিনি ইংল্যান্ডের সপ্তম স্তরের ব্যারওয়েল ক্লাবে একজন স্ট্রাইকার হিসেবে খেলছেন। তিনি প্রতি মৌসুমেই গড়ে 15 থেকে 20টি গোল এবং অ্যাসিস্ট করে থাকেন। তাকে বাংলাদেশ জাতীয় দলে সেন্ট্রাল স্ট্রাইকার হিসেবে দরকার। সমর্থকদের মধ্যেও তার জন্য রয়েছে ব্যাপক আগ্রহ। এই বিশাল দেহি স্ট্রাইকার বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য ইতিমধ্যে মৌখিকভাবে রাজি হয়েছে। বাফুফের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হয়েছে বলে জানিয়েছে আমাদের একটি বিশ্বস্ত সূত্র। এরপরে রয়েছে ট্রেভর ইসলাম, যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি লিগে খেলা বাংলাদেশি তরুণ বংশোদ্ভূত ফুটবলার। 20 বছর বয়সী ট্রেভর ইতিমধ্যেই তার প্রতিভার জানান দিচ্ছে। সে তার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির হয়ে ইতিমধ্যে 9 গোল প্লাস অ্যাসিস্ট করে ফেলেছেন। তাকে বাংলাদেশ জাতীয় দলে খুব শীঘ্রই দেখা যেতে পারে, সেও রাজি। সে সিঙ্গাপুর ম্যাচে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে পারে। সে এসটি সেন্ট্রাল স্ট্রাইকারের পাশাপাশি সে মিডফিল্ডেও ভালো খেলতে পারে। তাকে তাহলে মিডফিল্ডার হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এরপরে রয়েছে রোনান সুলিভান, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান এই ফুটবলার ফিলাডেলফিয়া আন্ডার-18 দলে একজন নিয়মিত সদস্য এবং দলের গুরুত্বপূর্ণ সদস্য। তাকে আগামী বছর এমএলএস নেক্সটতেও দেখা যেতে পারে। সুলিভান ব্রাদার্সের এই ভাই বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার জন্য ইতিমধ্যে তিনি প্রাথমিকভাবে।